Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজ করব আলু দিয়ে মাছ দিয়ে চিড়ে বাটা দিয়ে একটা হালকা পাতলা তরকারি। তো প্রথমেই আলু কেটে নিয়েছি, মাছগুলোও ভাজা হয়ে গেছে প্রায়, না এগুলো হয়েই গেছে। তো এবার কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এরপর আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্যে, লাল লাল করে ভাজতে হবে। একটু হলুদ দেব, একটু লবণও দেব। ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। তো দেখো ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করব। তারপর মশলাটা দিয়ে দিলাম একটু কষানোর জন্য, নাহলে জলে দিলে কি হয় কাঁচা গন্ধ বেরোয়। হালকা করে একটু কষিয়ে নেব। এবার গরম জল অ্যাড করব। ঢাকনাটা দিয়ে দেব আলুগুলো সেদ্ধর জন্য। দেখো ফুটে এসছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো ঢেলে দেব। এই গরমে হালকা পাতলা ঝোলই বেটার। আবারও একটু ঢেকে দিলাম। দেখো প্রায় রেডি। এই দেখো এবার আমি নামিয়ে নেব। তোমরা যারা যারা আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, তারা করে দাও। তো ভালো থেকো সবাই, টাটা।